হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Awal's Cooking রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ডাউল ডিমের স্যুপ রেসিপি বা তরকারি রেসিপি, যে যেটাই বলেন। ডাউলগুলোকে সব আগে থেকে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের ভিতরে ডাউলগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। ডাউল সিদ্ধর জন্য পরিমাণ মতো পানি দিয়ে ডাউলটাকে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। ডাউলটা প্রায় হাফ সেদ্ধ হয়ে এসেছে। এবার একটু ঢাকনাটা তুলে ডাউলটাকে একবার ভালোভাবে নেড়ে দেব। ডাউলটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে শুধু ডাউল সিদ্ধ করতে দিয়েছি, এর সাথে কোনো মশলা পাতি কিছু ব্যবহার করিনি। ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, অল্প আর একটু হালকা বাকি আছে, হালকা হালকা দানা দানা আছে, তার জন্য আরও একটু ঢেকে দিয়ে ফুটিয়ে নিতে হবে ডাউলটা। ডাউলটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডাউলটাকে আমরা নামিয়ে নেব। এদিকে একটা বাটিতে ডিমটাকে ভেঙে নিয়ে অল্প একটু লবণ ও হলুদ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটে নেব। এবার চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নেব ভালো করে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটাকে নামিয়ে নেব। নিয়ে একটা স্টিলের প্লেটে ডিমটাকে ছুরির সাহায্যে ছোটো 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 পিস আকারে কেটে নেব। ডাউল সিদ্ধ করে নামিয়ে রেখে ওই কড়াই দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম দুইটা তেজপাতা চার টুকরো করে দিয়ে পেঁয়াজ ও তেজপাতা একটু হালকা ভেজে নিয়ে আগে থেকে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি রসুন, আদা, জিরা ও ধনিয়া একসাথে বেটে নিয়ে এসেছি।
এবার লবণ ও হলুদ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এরপর আগে থেকে কুচিয়ে রাখা ডিমগুলো মশলার ভিতরে দিয়ে ভুনা করে নেব। মশলা আর ডিমগুলোকে একটু পোড়ো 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 আকারে কষিয়ে বা ভুনা করে নিতে হবে, তাহলে ডাউলের ফ্লেভারটা খুব ভালো হবে। এবার কষানো মশলার ভিতরে আগে থেকে সিদ্ধ করে রাখা ডাউলগুলো দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে ডাউল আর ডিমটাকে আমি চামচের মাধ্যম দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিটের মতো জ্বালিয়ে নেব। আমার ডাউল ও ডিম কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে ডাউল ও ডিমটাকে স্যুপ বা তরকারি আকারে বানিয়ে নেব। অনেকেই ডিম ডাউলের স্যুপ পছন্দ করে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখি ডাউল ও ডিমটা ফুটতেছে, তখনই ঢাকনাটা তুলে আর একবার একটু নেড়ে দিয়ে দিলাম। এক ফাঁকে অল্প একটু ডাউল চেখে পরীক্ষা করে নিলাম যে লবণ কম হয়েছে কিনা। একটু লবণ কম ছিল, আর অল্প একটু লবণ দিয়ে ডাউলটাকে খুব সুন্দর করে স্বাদ বাঁধিয়ে নিলাম। আমার ডাউল ডিমের স্যুপ বা তরকারি যে যাই বলেন রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারাও বাড়িতে ডাউল ডিমের স্যুপ রেসিপিটি ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।